সাত দিনের লন্ডন সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাত দিনের সফরে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে তার বক্তব্য রাখতে আমন্ত্রণ।
হ্যাঁ দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমরা এখনো জানি না যে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গিয়ে তিনি ঠিক তার কোন কবিতা পড়বেন বা কি বিষয়ে কথা বলবেন, এটা আমরা জানি না। কিন্তু এটুকু হলফ করে বলা যায় যে এই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গিয়ে তিনি বোধহয় কলকাতাকে কেন লন্ডন বানানো যায়নি এই বিষয়ে কোনো একটা থিসিস তিনি হয়তো দিতেও দিতে পারেন বলে আমার ধারণা। এবং আর কি কি উপায় করা যেতে পারে, অথবা এরকমও তিনি কিছু বলতে পারেন যে এখন লন্ডনকেই কলকাতা বানিয়ে দেওয়া হোক। হ্যাঁ, মানে এগুলো জোকস অ্যাপার্ট, আমি অবাক হয়ে যাই যে এই রিক্রুটমেন্ট অথরিটিটা কি। একটা লোক, তার নামে এতগুলো কেস, মানে কেস বলতে তার নামে এত অভিযোগ, তার দলের নামে এত অভিযোগ, মন্ত্রীরা জেলে, এমএলএরা জেলে, না হয় কেউ বেলে, প্রতিটা দপ্তরে দপ্তরে চিটিংবাজি, তারা সরকার চালাচ্ছে। আজকে তাদেরকে অক্সফোর্ড ইউনিভার্সিটির মতো জায়গায় তারা ডাকছে। অদ্ভুত একটা আয়রনি। আমরা কোন রাজ্যে, কোন জায়গায়, কোন দেশে আমরা বাস করছি? আমাদের দেশ বলেই এটা সম্ভব, আমাদের দেশ বলেই আমরা এই জিনিস দেখতে পাচ্ছি। আমার কিছুই বলার নেই, আমার একটাই খালি বলার মতন বিষয়, অক্সফোর্ড ইউনিভার্সিটির যে গরিমা, অক্সফোর্ড ইউনিভার্সিটি, সেখানে নোবেল জয়ীরা প্রচুর, সেখান থেকে স্কলার বেরিয়েছেন সারা পৃথিবীতে, বা সারা পৃথিবীতে আরো বড় বড় যারা পুরস্কার পেয়েছেন, এবং সারা পৃথিবীর সমস্ত বেস্ট কি বলবো বিভিন্ন বিষয় তারা সেখান থেকে বেরিয়েছেন। সেখানে অক্সফোর্ড ইউনিভার্সিটি এমন একজনকে ডাকলো যার মানে পরতে পরতে দুর্নীতি, যার প্রতিটা জায়গায় দুর্নীতি, এবং হচ্ছে যে যার দল পুরো দুর্নীতির মধ্যে চলছে, যার নিজের কোনো সে নেই দলের ওপরে, চরম সম্পূর্ণ ভুল। এবং আমার মনে হয় যে
কার ভুল সিদ্ধান্ত?
অক্সফোর্ড ইউনিভার্সিটির যারা প্যানেল, আমার মনে হয় তাদেরই ভুল। এরকম ডাকার কোনো মানে হয় না। আগে অ্যাসেসমেন্ট করে দেখো, একদম মুখ্যমন্ত্রী বলেই তাকে, হ্যাঁ দেখুন মুখ্যমন্ত্রী বলে তিনি ডাক পেতেই পারেন, কিন্তু তার মানে এই নয় যে আমি যাকে ডাকবো তিনি মুখ্যমন্ত্রী, যদি মুখ্যমন্ত্রী তিনি হনও, তার তার এটা কি আছে, তার দেখতে হবে যে হ্যাঁ তার স্পেশালিটি কি আছে, তাকে কেন ডাকা আছে। একটা ইউনিভার্সিটি কাকে ডাকবে? এমন একজন ব্যক্তিকে ডাকবে যার একটা ব্যক্তিত্ব রয়েছে, যে একটা বিশাল কিছু করে দেখিয়েছে, অ্যাচিভমেন্ট করে দেখিয়েছে। তাহলে কি অক্সফোর্ড ইউনিভার্সিটি রাজনৈতিক অ্যাচিভমেন্টকে গুরুত্ব দিচ্ছে?
একটা শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে লন্ডনেও কি রাজনীতিকরণ হচ্ছে? এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। আমরা অন্তত এটা জানতাম না, এটা কলকাতা ওয়েস্ট বেঙ্গলে এইসব হয়, এগুলো আমরা জানি, কিন্তু যেখানে শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে একজন নোবেল জয়ী একজন অর্থনীতিবিদকে ডাকা হোক, সেখানে একজন কোনো বড় বিজ্ঞানীকে ডাকা হোক, বা একজন কোনো সাবজেক্ট রিলেটেড কাউকে ডাকা হোক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি কোনো রিলেটই করতে পারছি না, কোনো রিলেটই করতে পারছি না। মানে আমার মনে হয় সিলেকশন প্যানেলের চরম ভুল। এবার ডেকেছে, আমরা দেখা যাক, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি সেখানে তিনি কি চ্যাপ্টার বলেন, তার কোন কবিতা তিনি শোনান, আমরা অপেক্ষা করছি, এটুকুই বলতে পারি।
হাম্বা হাম্বা গাম্বা গাম্বা
হ্যাঁ, হতে পারে, কিন্তু সেখানে আবার এই ভাষাটা বুঝবে কিনা সেটা একটা ব্যাপার আছে। এইটার আবার ইংলিশ ট্রান্সলেট করে উনি বলতে পারে, হ্যাঁ, ট্রান্সলেশন করে নিয়ে যেতে পারেন।
উনি হয়তো নিয়ে যেতে পারেন।
এটা একটা কিন্তু অদ্ভুত বিষয়, মানে ব্যাপার হবে, এবং এইটা দিয়ে উনি পরবর্তীকালে নোবেল পুরস্কারও কিন্তু পেয়ে যেতে পারে, বলা কিছুই যায় না।
কোনটা দিয়ে?
এই ট্রান্সলেশন করে লিখে টিখে বলা যায় না, কারণ এরকম ট্রান্সলেশন বা এরকম জিনিস সারা পৃথিবীতে কেউ করতে পারবে কিনা I am in doubt, মনে হয় আমার।
একটা নজির।
না, নজির আমি কি করে বলবো, এখনো তো পর্যন্ত তার তো কোনো বই ইংলিশে ট্রান্সলেট হয়ে এসেছে আমরা তো দেখিনি। এবার হয়তো দেখতে পাবো, হয়তো তিনি সেইভাবে ট্রান্সলেট করে নিয়ে যাবেন এবং হয়তো মানে তিনি সেখানে অডিটোরিয়ামে বলবেন বা সেই বিষয়গুলোকে উত্থাপন করবেন, তারপর হয়তো সেগুলো বই হিসাবে আসবে, তখন আমরা আপনাদেরকে আমরা অবশ্যই নজির দেখাতে পারবো। বা সেই যে যখন তিনি ইন্টারভিউটা দেবেন বা যখন তিনি বলবেন, আমার মনে হয় সেটাই সব থেকে বড় নজির। এর থেকে নজির মানে আমার তো নজির নেই। কিন্তু দেখুন, একটা ব্যাপার হচ্ছে যে আমি যদি ভাবি যে একজন মুখ্যমন্ত্রী তিনি আজকে অক্সফোর্ড থেকে তিনি সম্মান পেয়েছেন বা তিনি যাচ্ছেন, গর্বের বিষয় হওয়া উচিত, কিন্তু গর্ব তো অনুভব হচ্ছে না। তার কারণ তাদের এই অ্যাটিটিউড। কারণ তিনি একবার যখন সুইডেনেই মনে হয় ওটা, সুইডেনে গেছিলেন, সেখানে তার দলের প্রচুর লোকজন গেছিল। সেটা কি না, এই যে তিনি ওই আহ, বলুন না নারীদের জন্য যেটা করেছেন আর কি, কন্যাশ্রী, কন্যাশ্রীর জন্য তাকে ওয়ার্ল্ডের একটা বেস্ট প্রাইজ মানে পুরস্কার তাকে দেওয়া হয়েছিল, এবং এটা তার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট ছিল। হতে পারে এবারও ইস্যুটা হয়তো তাই, যদিও আমরা এবার ইস্যুটা নিয়ে ডিসক্লোজ হয়নি, ওটা যেমন জানতাম আমরা যে কন্যাশ্রীর জন্য, কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটিতে তো আর সেটা হবে না। তাহলে তাকে তাহলে কিসের জন্য, কোন অ্যাচিভমেন্টটার জন্য দেওয়া হচ্ছে? এবং যদি সেই অ্যাচিভমেন্টটা দেখা যায় যে ফেক, ফেক কেন আমি বলতে চাইছি যে হচ্ছে যে আজকে তো তার দলের অ্যাচিভমেন্ট বলবো বলুন, তার মানে হচ্ছে যে তার নিজের অ্যাচিভমেন্ট বলুন বা তার দলের আপলিফমেন্ট বলুন, সবই তো হচ্ছে রাহাজানি, চিটিংবাজি, ধাপ্পাবাজি করে, রিগিং করে, ভয় দেখিয়ে, বন্দুক তোলাবাজি করে সেটা পাওয়া। জনগণের কাছ থেকে স্বতঃস্ফূর্তভাবে তিনি পেয়েছিলেন দু হাজার এগারোর ভোটে, যখন পালা বদল হয়েছিল, যখন তিনি সিঙ্গুরে পালা বদলটা ওখানে দাঁড়িয়ে থেকে করাতে পেরেছিলেন, অনশন করেছিলেন। সেইটা নিয়ে অবশ্য গল্প আছে, আদৌ অনশন করতেন না কি হতো সেটাই। এখন তো আর সেই জিনিসটা নেই। সত্যিকারের বলতে কি, রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রীর ধারে কাছে কেউ আসতে পারছে না, যার জন্য এই দলটা থেকে যাচ্ছে এবং আমার মতে ভবিষ্যতেও থাকবে, বেশ কিছুদিন থাকবে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় কর্মক্ষম থাকবেন ততদিন তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবেন। আমি আপনাকে এই কথাটা লিখে দিতে পারি, বিজেপির এত ক্ষমতা নেই এই তৃণমূলকে হারিয়ে আসে। যদি তৃণমূলকে বিজেপি হারাতে পারে গুড অ্যাচিভমেন্ট, কিন্তু শুধু হিন্দুদের জনজোয়ার জাগিয়ে এই তৃণমূলকে হারানো যাবে না। এবং এদের এতটাই দেখুন দেখুন আমি একটা কথা বলছি, অক্সফোর্ডের মতো একটা ইউনিভার্সিটি, এত একটা ক্রেজ, এত কিছু, সেখানকার প্যানেলও ভেবাচাকা খেয়ে গেল, বা সেখানকার প্যানেলকেও মানে কোনো একটা ভাবে ম্যানেজ করে তিনি তো চলে যাচ্ছেন, আজকে যাচ্ছেন, বলবেন, সবকিছুই করবেন, এবং সেখান থেকে তিনি
মানে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে স্বতঃস্ফূর্তভাবে তিনি ডাক পাননি, তাকে নিজে প্রভাবিত করে তার নামে আমন্ত্রণ আনানো হয়েছে।
না দেখুন না এইটা এইটা দেখুন, এই এইটার অনেক রকম ব্যাখ্যা আছে, অনেক রকম ব্যাখ্যা আছে। যে ধরুন ধরুন কাউকে যখন ডাকা হয়, একটা প্যানেল লিস্ট তৈরি হয়, সেই প্যানেল তাকে বিবেচনা করে দেখে যে কাকে ডাকবে, ঠিক আছে। এবার সেই প্যানেল, আমি ধরে নিলাম অক্সফোর্ড ইউনিভার্সিটির যে প্যানেল, তারা তো আর ভারতবর্ষে এসে অ্যাসেসমেন্ট করবে না, বা সেই দেশে গিয়ে অ্যাসেসমেন্ট করবে না, তাদের কোনো কমিটি থাকবে, তাদের কোনো লোক থাকবে, তারা অ্যাসেসমেন্ট করে রিপোর্ট পাঠিয়েছে, তার বেসিসে ডাকা হয়েছে। সেই রিপোর্ট কি রিপোর্ট পাঠানো হয়েছে, আদৌ তার দলের দুর্নীতিগুলো, তার দলের ধাপ্পাবাজিগুলো, চিটিংবাজিগুলো, অভিযোগগুলো সেখানে ছিল তো, নাহলে কেন ডাকবে? আমি তো বুঝতে পারছি না। কন্যাশ্রী তিনি ভালো করেছিলেন, কিন্তু এখনো তো কন্যা ধর্ষিত হচ্ছে, এখনো তো আরজিকর হচ্ছে, এখনো তো সাড়ে চার বছরের মেয়ে ধর্ষিত হয়েছে জয়নগরে, এখনো তো মহিলারা মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে। তাহলে কন্যাশ্রী দিয়ে শুধু মহিলাদের মানে কি বলবো, শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিলেই কি তাদের নিরাপত্তা তৈরি হয়ে যাবে? কন্যাদের শ্রী সত্যিকারে কি তিনি আনতে পেরেছেন? মানে আমি বলতে চাইছি যে তারা কি সেফ? কোনো মহিলা ধর্ষিত হবেন না, কোনো মহিলার সঙ্গে কোনো খারাপ কাজ হবে না, আর একটাও আরজিকর হবে না পরবর্তী যতদিন তিনি মুখ্যমন্ত্রী থাকবেন, তিনি সেই কমিটমেন্টটা করতে পারবেন? কেন হচ্ছে? তাহলে কোথাও না কোথাও গলদ আছে, এবং কোথাও না কোথাও তার দল এমন ভাবে ইনভলভ হয়ে যাচ্ছে। শেখ শাহজাহানরা কি করতো, মহিলাদের সাথে কি করতো, বিভিন্ন তথ্য বেরিয়ে আসছে। তার বড় বড় নেতারা কি করতো, বাঁকুড়ায় কান পাতলে শুনতে পাবেন সেখানকার একজন মানে কি বলবো এমপি কি করে, পুলিশকে দিয়ে কি বলে, তারা পুলিশকে কি করে।
ঠিক আছে? সামওয়ান কেউ বাঁকুড়ার পুলিশকে দিয়ে সে বলে যে কন্ডম বানাতে, আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, পারলে সে আমার আমার বিরুদ্ধে সে প্রমাণ করে দেখা। কারণ বাঁকুড়ার একজন, বাঁকুড়ার এসপি এখানে একটা কাজে এসেছিলেন, তিনি নিজে আমাকে বলেছেন, ঠিক আছে, আমার কাছে তথ্য রয়েছে, সেই জন্য আমি আপনার চ্যানেলে আজকে এই কথাটা বললাম।
কি সেই প্রভাবশালী নেতা?
না, সে হতে পারে, আমি নাম বলবো না, কারণ আমার যে এরকম এতটা নোংরা ধরনের কাজকর্ম করতে পারে তার নামটা বলতে আমার ঘেন্না লাগে, সেই জন্য আমি বলবো না। তো আমি এইটুকু বলে দিলাম আপনাকে যে সর্ষের মধ্যেও ভূত আছে, কোনো না কোনো ভাবে এটাকে দেখানো হয়েছে যে তার থেকে ভালো কেউ নেই। তো যাই হোক, সব ভালো তার শেষ ভালো।
মুখ্যমন্ত্রীর তো একাধিক কৃতিত্ব রয়েছে, যেমন তিনি বিভিন্ন ডিগ্রিতে তিনি সিদ্ধহস্ত এবং তিনি ডিগ্রিতে তিনি জয় করেছেন এবং একাধিক জায়গায়, এবং তার শিল্পকলাতেও বিভিন্নভাবে তার দিক ফুটে উঠেছে। যেমন দেখা গেছে এখানে যে মুখ্যমন্ত্রীর যে হাতে আঁকা ছবি, সেগুলো যেমন কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে, আবার মুখ্যমন্ত্রীর লেখা কবিতা যেগুলো এখনো মানুষের মনে জায়গা করে নিয়েছে।
এখনো হয় কি এখনো হয় কি তার তার ছবি তো আমি জানতাম শেষ ওই দু কোটি টাকা না কত কোটি টাকা, ওই দু কোটি টাকায় মনে হয় বিক্রি হয়েছিল, না চার কোটি টাকায় বিক্রি হয়েছিল। সেটাকে ওই কে একজন কিনেছিল, সারদার মালিক না কে একজন কিনেছিল, চিটফান্ড কোম্পানির মালিক। কিন্তু আর আর বাকিগুলো বাকিগুলো যেগুলো রয়েছে সেই সেই ছবিগুলো কত কোটি টাকায় বিক্রি হয়েছে সেই অ্যাকাউন্টস আমরা কেউ দেখতে পাইনি। হ্যাঁ, জাগো বাংলার বড় স্টল বইমেলায় দেখেছি, লোকজন কিনছেও, কি করে কেনে কি করে পড়ে জানি না। তিনি একটা তো সাহিত্য কিছু একটা বড় পুরস্কারও পেয়েছেন। এখন দেখুন অনেক বিষয় রয়েছে, আমি
মুখ্যমন্ত্রীর একাধিক ভালো কবিতা রয়েছে,
থাকতে পারে, আমি তো অত পড়ে দেখিনি, যতটুকু দেখেছি আম্বা গাম্বা অং অং চং কত রকম কত কিছু, মানে ওগুলো পড়লে মানে মাথা যে কারোরই আমার মনে হয় আমার আমি মানে একটা দুটো বই পাতা আমি উল্টে দেখেছিলাম, আমি মানে ওইগুলো পড়লে আমার মনে হয়েছিল যে মাথা সব চুল উঠে যেতে পারে।
হাম্বা হাম্বা গাম্বা গাম্বা,
আমি বই বন্ধ করে বেরিয়ে চলে এসেছি জাগো বাংলা স্টল থেকে বই মেলায়, আমি আর ঢুকিনি। মানে এটা তাও আমি বলছি তাও দু বছর আগের কথা।
অনেক
আর এই বছর জাগো বাংলা স্টলে আমি যা সামনে দিয়ে ঘুরে চলে এসেছি, কারণ আমি জানি যে ওই বই যদি আবার পড়ি তাহলে মনে হয় মানে কি মানে আমার হয়তো আমার সবকিছু আমি ভুলে যাব, যা আমি পড়াশোনা করছি সবই ভুলে যাব।
অনেক সনাতনী ধর্মের দেবদেবীর স্তোত্রম পাঠ পাঠ করতেও
হ্যাঁ, এইগুলো এইগুলো ভালো, এইগুলো ভালো। অনেক ভুল ভালো বলেন উনি, এটাও ঘটনা। দেড়শো কেজি বাচ্চা রাকেশ রোশন চাঁদে গেছিল। দেখুন, তবে তবে একটা জিনিস কিন্তু চালিয়ে যাচ্ছেন, ব্যাটিং কিন্তু তিনি করে যাচ্ছেন, এটা কিন্তু মানতে হবে।
কেউ উইকেট ফেলতে পারছে।
উইকেট কিন্তু সেভাবে কেউ ফেলতে পারছে না, কিছুটা নড়াচড়া করে দিয়েছিল ডাক্তারদের আন্দোলন, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে জিতে যাওয়া, কিন্তু সেগুলো ম্যানেজেবল হয়ে গেছে। ডাক্তারদের কিভাবে ঘুরিয়ে পুরো এত বড় আন্দোলনটাকে তিনি থামিয়ে দিলেন, এটা বিজেপির কোনো, এই বঙ্গ বিজেপির কোনো নেতা হলে পারতো না, আমি আপনাকে লিখে দিতে পারি, পারতো না। এই রাজনৈতিক ব্রেন তাদের নেই, এবং নেই বলেই তৃণমূল আরো বেশ কিছুদিন ক্ষমতায় থাকবে। বিজেপি হিন্দু হিন্দু করে ভোট এই সেই করে যা কিছু করে নিক, মানুষের ভাতের হাঁড়িতে তৃণমূলের মতো না ঢুকতে পারলে হার্ডকোর তৃণমূলকে সরিয়ে এই রাজ্যে ক্ষমতায় আসা, this is not Delhi, এখানে সমস্যা আছে।
সামনেই তো নারী দিবস, তাহলে মুখ্যমন্ত্রী কি সুপার উম্যান?
হতেই পারে, কি করে বলবো বলুন, হতে পারে, কারো কারোর চোখে তো অবশ্যই। দেখুন ব্যাপারটা কি জানেন তো, আমি আপনাকে বলি যে তিনি একদম কিছু চেষ্টা করেননি করেননি আমি এটা কখনো বলবো না, কখনো বলবো না। কারণ হচ্ছে কিছু জিনিসে অনেক উন্নতি কিন্তু হয়েছে, কিছু জিনিসে উন্নতি হয়েছে। হয়তো নারী সুরক্ষার জায়গাটা তিনি যা বলেছেন সেটা করতে পারেননি। আর একটা বড় ব্যাপার হচ্ছে যে যে সিপিএম আমলে আমরা চুরি চামারি দেখতাম, কিন্তু অনেক অল্প লেভেলে ছিল, চাকরি বাকরি নিয়ে এত ধাপ্পাবাজি, এত চিটিংবাজি এগুলো ছিল না। কিন্তু এই আমলে যেটা আমরা দেখছি, মানে এ তো ডাকাতি দেখছি, এ তো ডাকাতি দেখছি,
প্রাতিষ্ঠানিক।
প্রাতিষ্ঠানিক, হ্যাঁ একদম। এবং শুধু প্রাতিষ্ঠানিক বললে ভুল হবে, কোন প্রতিষ্ঠান থেকে কোন প্রতিষ্ঠানকে বাদ দেবেন? শিক্ষা বাদ নেই, স্বাস্থ্য বাদ নেই, হ্যাঁ প্রাইমারি বা প্রাইমারিতেও চিটিংবাজি, সেকেন্ডারিতেও চিটিংবাজি, স্বাস্থ্যতেও তাই, ঠিক আছে। বিষ ওষুধ, বিষ ওষুধ খাইয়ে দেওয়া হচ্ছে, বিষ বিষ স্যালাইন দিয়ে দেওয়া হচ্ছে, আর কোথাও না কোথাও তো হচ্ছে, ঠিক আছে। আহ তারপরে হচ্ছে যে <clears throat> কি বলবেন আরো, মানে কোন কোন জায়গায় জল সম্পদে চিটিংবাজি চলছে, আপনার হচ্ছে যে বনে বন দপ্তরের চাকরিতে চিট হয়েছে সেই খবর আসছে, টাইপিস্টের চাকরি, কোর্টে টাইপিস্টের চাকরি, সেখানে পর্যন্ত চিটিং হয়েছে, মামলা চলছে হাওড়া কোর্ট এবং হাইকোর্টে। সে মামলার কাগজপত্র, সেই মামলা এক পর্যায়ে আমি দেখতাম, আবার হাইকোর্টে এখন উঠছে না, হয়তো পরবর্তীকালে উঠবে। বিভিন্ন লোয়ার কোর্টে টাইপিস্টের যে চাকরি, টাইপিস্ট স্টেনো, সেই চাকরিতে পর্যন্ত চিটিংবাজি হয়েছে। তাহলে ভাবুন আপনি, কোর্টের মতন জায়গায় সেখানেও এই ধরনের ঘটনা, সেই মামলা হাওড়া কোর্ট এবং হাইকোর্টে চলছে। তাহলে কোন জায়গাটাকে আপনি বাদ দেবেন? আমি তো মানে আমি তো মানে বুঝতেই পারছি না যে কোনো জায়গা সৎ আছে কি, কোনো জায়গা সত্যিকারের মানুষের পাশে থাকার জন্য আছে কি। আমি তো মানে আমি তো আমার মানে আমার অন্তত ভাষায় আমি খুঁজে পাচ্ছি না। তো যদি অক্সফোর্ড ইউনিভার্সিটি যারা ওনাকে ডাকলেন, এইসব জায়গাগুলো মানে দেখে তারপর ডেকেছেন তো, নাকি আমার মনে হয় যে অক্সফোর্ড ইউনিভার্সিটিও এখন তাদের কালচার ছেড়ে, তাদের পড়াশোনা ছেড়ে রাজনীতিকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, যারা হয়তো পদক্ষেপ হিসেবে তাকে ডাকা হচ্ছে, হতেই পারে।